তাহলে আমরা বোগেনভোলিয়াকে কিভাবে রিং পরাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখিয়ে
সন্ধ্যার আলোতে ক্যালাডিয়ামের ফুলটা কত সুন্দর লাগছে। ভালোলাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার এই হোয়াইট আর সবুজের ক্যালাডিয়ামটা এই ফুলটা দিয়েছে, কি সুন্দর পিস লিলির মতন দেখতে, দেখুন খুব ভালো লাগছে দেখতে।
বর্ষাকালে গাছ মেনটেন করা এবং ছাদ বাগানে গাছ মেনটেন করা ভীষণ কঠিন কাজ। এটা আমি কঠিন কাজই বলবো, কারণ যারা সঠিক সময়ে গাছের সঠিক যত্ন না নেন, এর সঠিক পরিচর্যাও আমাদের করতে হবে। পরে বৃষ্টির জলে নাইট্রোজেনের পরিমাণ প্রচুর থাকে, সেই জন্য গাছ এত দ্রুত বৃদ্ধি পায়। তো সেই জন্য গাছের বাড় বৃদ্ধিতে কোনো সমস্যা হবে না, আর এই সময় আলাদা করে খাবার দেওয়ারও কোনো প্রয়োজন নেই। কিন্তু কিছু কিছু গাছকে আমাদের দেখতে হবে যে তারা শুধু জল পেলেই খুশি হয় না। যেমন বোগেনভোলিয়া, এ কিন্তু শুধু জল পেলে একদম খুশি নয়, এর সিস্টেম ভালো রাখতে হবে যাতে জলটা বেরিয়ে যায়। আর তার সাথে সাথে এই যে বোগেনভোলিয়ার গাছটা এই যে টবের মধ্যে রয়েছে না, এই টবে যাতে ও সুন্দর করে বেড়ে উঠতে পারে আর বৃষ্টির জলে ওর গোড়া যাতে না নড়ে যায়, সেজন্য আমাদের কয়েকটা ব্যবস্থা নিতে হবে। আর তার সাথে সাথে ও যে ঝাঁকড়া হয়ে উঠবে, এই ব্যবস্থাটার সাথে সাথে ওকে আমরা ঝাঁকড়া করে তুলতে পারবো। তো সেই জন্য অবশ্যই বৃষ্টি যখন কমবে তখন দু ঘন্টা যদি স্টে করে তাহলে আপনারা ফাঙ্গাসাইড দিয়ে দিন সমস্ত গাছে, যত গাছ আপনাদের আছে। সে এই গোড়াটাকে শক্ত করে রাখবো যাতে বৃষ্টির জলে মাটিটা ভিজে ভিজে, জল তো বেরিয়ে যাবে নিচ থেকে, কারণ ড্রেনেজ সিস্টেম ভালো আছে, কিন্তু ভিজে ভিজে যাতে গোড়াটা নড়ে না যায়, কারণ এদের গোড়া পচাটা একটা মারাত্মক রোগ, এটাতেই বোগেনভোলিয়া মারা যায়, নাহলে বোগেনভোলিয়ার আর কোনো সমস্যা নেই। তো আসুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু বাঁশের কঞ্চি, আর হচ্ছে নিয়ে নিয়েছি দড়ি, এগুলো দিয়ে বেঁধে দেবো। আর এই বাঁধার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কঞ্চিগুলোকে তারা পাবেন না, তারা পাটকাঠি ব্যবহার করতে পারেন। চেষ্টা করব যে আমাদের কাছে থাকা জিনিস দিয়েই আমরা পরিচর্যাটা করার, যাতে আমাদের কোনো হেডেক করতে পারেন, তবে পাটকাঠি। দেখুন বন্ধুরা, এই যে গাছটাকে আমি বেঁধেছি, প্রথমে এই যে কঞ্চিগুলো দিয়েছি, কঞ্চিগুলোকে একটু হেলিয়ে একদম মানে টবের একেবারে ধার থেকে দেবেন, আর কঞ্চিগুলোকে একটু হেলিয়ে দেবেন। এইরকমভাবে কঞ্চিগুলো সোজা সোজা পুঁতে দেবেন না, কারণ পরে বাঁধনটা দিলে ওরা সোজা হয়ে যাবে।
তো পুঁতে দেবেন। যেমন এই গাছটাই আমি যখন করব তখন দেখাচ্ছি। এই দেখুন কঞ্চিটা আমি একদম ধার থেকে পুঁতলাম আর এই টবের দিক থেকে হেলিয়ে দিচ্ছি। আমি কিন্তু গাছের দিকে এরকম সোজা করে দিচ্ছি না, এইভাবে হেলিয়ে দিচ্ছি যাতে টবের সাপোর্টে কঞ্চিটা থাকে। আর একদম শেষ পর্যন্ত পুঁতে দেবেন। ক্ষেত্রে কঞ্চিটা একটু ছোট হয়ে গেছে, এই, এই দুদিকের কঞ্চিটা, আর এই এই দুদিকের কঞ্চিটা ঠিক আছে, মানে গাছ সমান কঞ্চিটা হলে খুব ভালো হয়। এবারে যেটা বলার সেটা হচ্ছে এই গাছকে যখন বাঁধন দেবেন খুব টাইট করে বাঁধবেন না, তাহলে কিন্তু গোড়া আবার এমনিতেই নড়ে যাবে। কিন্তু বাঁধনটা আবার যেন শক্তও থাকে, কারণ খুব আলগা থাকলে যে কারণের জন্য আমরা বাঁধলাম সেটা ফুলফিল হবে না। আর কারণ হচ্ছে গোড়াটা যাতে না নড়ে যায় বর্ষাতে, অতি ভারী বৃষ্টিতেও যাতে গোড়া না নড়ে যায়। এইভাবে প্রত্যেকটা বোগেনভোলিয়ার বাঁধন দিয়ে দিন। তার সঙ্গে সঙ্গে বোগেনভোলিয়া যে রিং পরিয়ে বোগেনভোলিয়াকে ঝাঁকড়া করানো হয়, আমাদের কাছে যদি তার না থাকে তাহলে আমরা বোগেনভোলিয়াকে কিভাবে রিং পরাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এইভাবে সুতোটাকে একটা জায়গায় এরকম বেঁধে নেবেন, নিয়ে সুতোটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কঞ্চির চারপাশ থেকে ঘুরিয়ে যেরকমভাবে আমরা পুজোর সময় তীরকাঠির চারপাশে দড়ি বাঁধি সেই রকমভাবে দু তিনটে প্যাঁচ দিয়ে নেবেন। দেওয়ার পরে আমার এখানে বেশি ডাল নেই, তাই আমি দুটো প্যাচ দিয়েছি। আপনারা যদি ডাল বেশি থাকে তিন চারটে প্যাচ এরকম পরপর পরপর দিয়ে নেবেন। তারপরে এই প্রত্যেকটা ডালের যে যে ডালগুলো যেদিকে আছে, যেমন এই ডালটা আমার ওই দিকে চলে গেছিল এই দিকটায়, সেই ডালটাকে টেনে আমি এই দিকে বেঁধে দিয়েছি। এই রকমভাবে প্রত্যেকটা ডালকে এই প্রত্যেকটা কঞ্চির সঙ্গে আলাদা আলাদা করে বেঁধে নেবেন। বেঁধে দেখুন আমি প্রত্যেকটা ডালকে আলাদা আলাদা করে কঞ্চির সঙ্গে বেঁধে নিয়েছি। তাতে করে হচ্ছে কি, এই যে ডালটা দেখুন এখান থেকে আমি বাঁকিয়ে নিয়ে এখানে বেঁধে দিয়েছি, তাতে করে হচ্ছে কি আমাদের গাছটা চারিদিকে ডাল হয়ে রয়েছে। আর চারিদিকে ডাল হওয়াতে ও ওর যে গাছ গাছের যে শেপটা সেটা খুব সুন্দর হবে। আর এইটা মাঝখানে ডাল রয়েছে, এটাকে আমি আর বাঁধিনি। এবারে যেটা করব সেটা এইখান থেকে আমি পিঞ্চিং করে দেবো। পিঞ্চিং করে পুরো গাছটাকে একদম সমান করে কেটে দেবো।
এইখানে আমি দড়িটা বেঁধে নিয়েছি, নিয়ে ফার্স্ট বাঁধন এটার সাথে দিলাম। এবারে আবার দড়িটাকে ঘুরিয়ে নিয়ে এটার সঙ্গে আবার গোড়াটার বাঁধন দেব। এইভাবে আমি প্রথমে গোড়াটা বেঁধে নেব, তারপরে রিংটা পরাবো। দেখুন এই, এই গাছটাকে আমি বেঁধেছি, তিন চারটে চারটে আমি বাঁধন দিয়েছি। এই রকমভাবে গোল গোল করে ঘুরিয়ে আপনারা এরম ফাঁক ফাঁক করেও দিতে পারেন বা একসাথে এরমভাবে রেখেও দিতে পারেন। আমার এদিকটায় ডাল নেই বলে আমি একসাথে রেখেছি, এদিকে ডাল আছে বলে আমি ফাঁক ফাঁক করে দিয়েছি। এটা একটু বুদ্ধি খাটিয়ে করবেন। আর এই যে ডালগুলো আছে, এই ডালগুলোকে আমি এবারে পিঞ্চিং করব, যেগুলো হচ্ছে দড়ি থেকে আমার বেরিয়ে গেছে। এই পিঞ্চিং করে দিচ্ছি এই কারণে যে প্রত্যেকটা গাছই যদি আপনারা এই রকম দড়ির বাঁধনের সাথে সাথে পিঞ্চিংটা করেন তাহলে গাছটা একটা শেপে থাকবে। আর আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই যে এত ছোট গাছ, বিশেষত এই যে গাছটা আমি, এই গাছটা ধরুন একদমই পাতা নেই, শুধু ডাল, কোনো ভয় পাওয়ার কারণ নেই। এ দেওয়ার ফলে তার সাথে বৃষ্টির জল পড়বে আর ওদের চেহারা কত সুন্দর হয়ে যাবে সেটা আপনারা দেখতে পাবেন। আর এই সময় ফুল বেশি ওরা দেয় না, আর ফুল আমরা নেবও না, কারণ জলের পরিমাণ বেশি থাকলে বোগেনভোলিয়া ফুল দেয় না, জল ওই জন্য বেশি দিতে নেই। আর জলের পরিমাণ এই সময় এমনিতেই বেশি হবে, কারণ ও একটুখানি হৃষ্টপুষ্ট হতে দিতে হবে। আর এই তলার দিকের যে ডালগুলো আছে সেগুলো অবশ্যই কেটে দেবেন। গোড়া সবসময় ফাঁকা রাখবেন, গোড়ায় যত ডাল থাকবে তত গোড়া ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা বোগেনভোলিয়ার থাকে, সেজন্য গোড়ার দিকের ডালগুলো অবশ্যই কেটে দেবেন। এই রিংয়ের মধ্যেই ও একটা শেপে আসে। এবারে ও আবার বাড়বে, আবার লম্বা হবে, সেই সেটাকে আবার সুন্দর করে আমাদের আবার পরবর্তীকালে কাটতে হবে। পরবর্তী ভিডিও আমি যখন দেব তখন আপনাদের দেখিয়ে দেবো যে ওরা কতটা বাড়লো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর তার নেই, রিং নেই, তার জন্য কোনো মন খারাপ করার দরকার নেই। এইভাবে রিং দড়ি দিয়েই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।